সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি রেস কোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল আমাকে কানে কানে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শাহবাগ অ্যাভিনিউর ঘূর্ণায়িত জলের ঝর্ণাটি সরে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতি পক্ষপাত আছে ভালোবাসা আছে শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক ফোটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন অপ্রস্তুত প্রাণের ওই গোপন মঞ্জুরিগুলো কান পেতে শুনুক আসন্ন সন্ধ্যার এই কালো ককিলিটি জেনে যাক আমার পায়ের তলায় পূর্ণ মাটি ছুঁয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম আজ সেই পলাশের কথা রাখলাম আজ সেই স্বপ্নের কথা রাখলাম আমি আজ কারো রক্তে চাইতে আসিনি আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম